আমি 5 লাখ টাকার বাগানে 2.5 লাখ টাকা খরচা করেছি এই সার, মাটি, ওষুধপত্র দিয়ে। টাকা উঠবে না, লাখ 3 টাকা বিক্রি হতে পারে।
তীব্র তাপদাহের পরেও জমে উঠেছে যশোরের বসুন্দিয়ার লিচুর বাজার। প্রতিদিনই বিক্রি হচ্ছে কোটি টাকার উপরে লিচু। যশোর থেকে ইয়াসিন আরাফাতের ক্যামেরা ও শেখ আলী আকবরের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি শারমিন ইসলাম। দক্ষিণাঞ্চলের সর্ববৃহৎ লিচুর বাজার বসে যশোরের বসুন্দিয়া। প্রতিদিনই কোটি টাকার উপরে বিক্রি হয় লিচু। আর এই লিচুর বাজার চলবে গোটা মাস জুড়ে। দক্ষিণাঞ্চলের এই লিচু ক্রয় করতে দেশের বিভিন্ন জেলা থেকে আসছে পাইকারি ব্যবসায়ীরা। বাজারের ৫টি মোকামেই উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে যশোরের বসুন্দিয়ায়। বিভিন্ন গ্রাম থেকে আনা হচ্ছে লিচু। বিভিন্ন জেলা থেকে আগত পাইকারি লিচু ব্যবসায়ীরা বলছেন, গত বছরের তুলনায় এবার লিচুর দাম একটু বেশি। গাড়ি খরচ, শ্রমিক খরচ সব মিলিয়ে ব্যবসা করা হয়ে যাচ্ছে ঝুঁকিপূর্ণ।
আজকে যে বাজার, এই বাজার তুলনায় আমাদের ওখানে লিচু বেচা একটু কষ্ট হয়ে যাবে। তারপরও দূর থেকে আসছে, যার কারণে যায় যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব বেচার।
আপনার গত 2-3 দিন আগে থেকে আজকে বাজার অনেক বেশি। আর বিশেষ করে এবছর আপনার বসুন্ধরা লিচু খুব কম দামে অনেক বেশি। আজকে সর্বশেষ লিচু কিনছি আমি 2800 করে। আজকে আমি 1.5 লক্ষ লিচু কিনছি, দৈনিক আমি 1.5 লক্ষ লিচু কিনি।
কাঁচামালের বাজার তো এটা কি কিছু বুঝেন, এটা কিন্তু গ্যারান্টি দেওয়া যায় না। দেখা গেছে আমি 2700, 2800, 2500 করে কিনতে যাই, এই মাল আবার দেখা গেছে 2000 বেচতে হবে, আবার 3000 বেচা যেতে পারে বাজার ভালো হলে। ঠিক হয়েছে বুঝছেন? এটা হলো কাঁচামাল, কাঁচামালের কোনো গ্যারান্টি নাই।
যশোর সদরে প্রায় 264 হেক্টর জমিতে লিচুর গাছ রয়েছে। এলাকা ও এলাকার বাহিরের অনেক ব্যাপারী গাছ ধরে কিংবা বাগান ধরে লিচু ক্রয় করেছে। তবে ব্যাপারীরা বলছেন, এবছর ব্যবসা নয়, মূলধনই টিকিয়ে রাখা দায়।
আসলে 5 লাখ টাকার লিচু বাগান কিনেছি, সব পুড়ে নষ্ট হয়ে গেছে। আমরা চাষি কি করে খাবো ভাই? আমাকে মাথায় হাত, সব পুড়ে নষ্ট হয়ে গেছে। তাই অল্প পয়সায় এই আড়তে আনলেই কম দামে বিক্রি হয় লিচু পুষ্ট হয়।
আপনার কি গাছ আছে?
হ্যাঁ, আমার 5 লাখ টাকার লিচু বাগান কিনা, আমি স্প্রে করে অসহায়ের মধ্যে এখন বাল বাচ্চা নিয়ে কি করে খাবো, সেই টেনশনে আমি এখন মাথায় হাত।
এদিকে লিচুর মোকাম ও লিচুর মূল উদ্যোক্তা ও অন্য মোকামিরা বলছেন, তীব্র দাবদাহের কারণে গাছে লিচু পড়ে গেছে। তবে যেটুকু লিচু আছে তাতে গাছ মালিকেরা ভালো মূল্য পাচ্ছে।
যাচ্ছে 1-2 লাখ লিচু আমদানি হতো, এখন ইনশাল্লাহ এক এক আড়তে 15-20 লাখ লিচু আমদানি হয়। এখানে সর্বমোট 5টি আড়ত আছে, 5টা আড়তে 1 কোটি 1.5 কোটি লিচু বর্তমান আমদানি হয় এবং বেচা কিনা কোনো লিচু ফেরত যায় না, খুব ভালো দামেই বিক্রি হয়, শান্তিতে বেচা কিনা হয়, কৃষক খুব আনন্দে আছে।
এখানে পাঁচটা আড়ত আছে, পাঁচটা আড়ত আছে, পাঁচটা আড়তে সবাই সমান কেনা বেচা করে। আমি প্রথমে যে যাত্রা শুরু করেছি, আমার খুব ঘাত প্রতিঘাতের ভিতরে এই শুরু করতে হয়েছে। এই মার্কেট তৈরি করতে আমার লক্ষ লক্ষ টাকা ডিমান্ড দেওয়া লাগেছে। এখন ইনশাল্লাহ Bangladesh এ সব থেকে বড় মুকাম, লিচুর বড় মুকাম এইটাই। এত বড় মুকাম Bangladesh এর আর কোথাও নেই, বসুন্দিয়া বাজার ছাড়া এত বড় মুকাম আর কোথাও নাই।
যশোর বসুন্দিয়া আমাদের এখানে আছে সবচেয়ে আছে বছরে একবারই আছে লিচুর ব্যবসা হয়, কিন্তু এই বছর আছে তাপমাত্রার এত তাপমাত্রা যে স্প্রে করতে পারিনি, কেউ সার দিতে পারিনি, লিচুটা জ্বলে গেছে। ব্যবসায়ীদের একটু ক্ষতি হয়েছে, কিন্তু দামটা খুব ভালো, দামটা ভালো আছে, কিন্তু ব্যবসায়ীদের ক্ষতি হয়েছে, জ্বলে গেছে, পুড়ে গেছে, লিচুটা বড় হতে পারেনি, কিন্তু দামটা ভালো। এখানে হাজার হাজার লোক এখানে শ্রমিক কাজ করে এই লিচুর সিজনে, হাজার হাজার।
কেমন বিক্রি হতে পারে মনে হচ্ছে আপনার? কেমন বিক্রি হবে?
এইবার বিক্রি খুব ভালো হচ্ছে।
প্রতিদিনই কেমন বিক্রি হচ্ছে?
এখানে আছে প্রতিদিন আছে 20 লাখ লিচু আছে বিক্রি হয়, এক এক আড়তে 20 লাখ মোটে। আমাদের এখানে আপনার শ্রমিক, মহিলা শ্রমিক, বাচ্চা শ্রমিক সবাই এখানে আছে। এই একটা সিজনে আছে আমরা ইনকাম করি।
এখানকার খেতলরা, তবে বৃষ্টি না হওয়ার কারণে একটু সমস্যা হয়েছে, তারপরেও ভালো দাম পাচ্ছে, মোটামুটি দাম আছে। চিটাগাং, কক্সবাজার, সিলেট সব জায়গার থেকে আমাদের পাইকারি আসতেছে। একমাত্র পদ্মা সেতুর কারণে এই দামটা হচ্ছে বৃদ্ধি পাইছে। এটা আমাদের আপাতত আছে দেশি লিচু, এক সপ্তাহের ভিতরেই বোম্বাই লিচু এসে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, পাইকারিরাও ভালো দাম পাচ্ছে ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো দাম পাচ্ছে
সমঝোতাভাবে ব্যবসা চলছে, উভয় পক্ষে ভালো পাচ্ছে দাম।
এবং প্রতিদিন ধরেন প্রায় 50 লাখ লিচু বসুন্ধরা আমদানি হচ্ছে, যার মূল্য প্রায় 1 কোটি টাকার উপরে।
দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ যে লিচুর বাজার সেটা কিন্তু যশোরের সদরের বসুন্দিয়ায়। আর আমরা আজকে সেই দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ লিচুর বাজারে আমরা এসেছি। আমরা জানেন যে এই লিচুর বাজারে কাঁঠাল এবং লিচুতে কিন্তু বিখ্যাত এই দক্ষিণ অঞ্চলের মানুষ, অর্থাৎ বিশেষ করে যশোরের মানুষ কিন্তু এই বসুন্দিয়া সদর এলাকার মানুষ লিচু এবং কাঁঠাল বিক্রি করে কিন্তু তেনারা সাধারণত জীবিকা নির্বাহ করেন। এবং আমরা এখানে আজকে এসেছি, আসার পরে কিন্তু বেশ কয়েকজনের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, বিভিন্ন জেলা থেকে দেশের তারা কিন্তু এখানে এসেছেন, এসে কিন্তু তারা লিচু ক্রয় করেছেন। এবং সাথে সাথে আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই আজকে বাজারের তুলনায় একটু বেশি হয়, দামটাও কিন্তু তারা চড়াও মূল্যে কিন্তু নিচ্ছে। এবং সে কারণে এই লিচু যারা ব্যাপারীরা রয়েছেন তারাও যেমন দুর্বিষহ সময়টা পার করছেন, সাথে সাথে যারা এই যে ক্রয় করতে এসেছে দেশের বিভিন্ন জায়গা থেকে, তারাও কিন্তু এই লিচু যেভাবে মূল্য কিনছে সেইভাবেই কিন্তু তারা তাদের মতন রেটটা বসাবে। যেহেতু কাঁচামালের বাজার, সেই হিসাবেই কিন্তু তারা মূলত এই বাজারটা বিক্রি করবে। দর্শক।